আসসালামু আলাইকুম। সমন্বয়করা যে চাঁদাবাজ, এটা তো এখন প্রমাণিত সত্য, লুকাইবার কোনো উপায় নাই। ভাইরাল তো এই মাল, তো নোয়াখাইলা মাল, আঙ্গর দেশের মাল, রিয়াদ হোলাইগা, বাপ রে বাপ, নাম্বার ওয়ান জারগা, জারগা হোলা ভাই। হাতে পুলিশে পর্যন্ত চাকমা দিয়ে দিছে। কি করছে শুনবেন? পুলিশে যায় বলছে যে শাম্মী আক্তার নামে যে একজন আওয়ামী লীগের নেত্রী আছে, উনার বাসায় আওয়ামী লীগের বড় বড় নেতারা লুকায় রয়েছে। এইটা বইলা পুলিশকে নিয়ে ওই বাড়িতে ঢুকছে। পরে পুলিশ খুঁজা টুজা দেখে যে না, কেউ নাই, পুলিশ চলে গেছে, ওরাও চলে গেছে। এর কিছুক্ষণ পর আবার গেছে, দেখছেন আমাদের কথায় গুলশান থানা চলে, পুলিশ চলে, পুরা ঢাকা শহরের সমস্ত পুলিশ আমগো হাতের মুঠায়। আমরা কিন্তু জানি আপনি আপনার বউরে কোথায় লুকায় রাখছেন, এটা বাইর করে দেন, নাহলে এটা নিয়ে কিন্তু অনেক ঘাটাঘাটি হবে, আপনাকেও জেলের ভাত খাইতে হবে। এরকম ভয় ভীতি দেখাইছে। আর ওই লোকও দেখছে ঠিকই, তার মানে এদের ক্ষমতা আছে, এদের টেলিফোনে পুলিশ চলে আসে। এই ভয়ের কারণে ওই যে 10 লাখ টাকা দিছে, পরে ওই যে 40 আনতে গিয়া, বাকি 40 আনতে গিয়া ধরা খাইছে। এখন দেখেন ওই যে পুলিশ গেল ওইখানে, তারপরে যা যে চান্দাবাজি করলো। এখন যদি আপনি দুয়ে দুয়ে চার মিলে আনেন, এখন যদি কেউ আইসা বলে এই পুলিশও এই চান্দার সাথে ভাগিদার, বলতে পারে ভাই, তাই না? পুলিশ ওই বাড়িতে গেছিল, পুলিশ চলে যাওয়ার পর তারা যা চান্দাবাজি করছে, আর যে চান্দা দিচ্ছে ও কি দেখতেছে যে পুলিশ তাদের সঙ্গে জড়িত, তাদের কথায় পুলিশ চলে আসে। আসলে কিন্তু পুলিশ জানতো না, পুলিশের সন্দেহ হয়েছে যে ঘটনা একটা কিছু আছে এখানে। ওই যে 10 লাখ টাকা নিছে, ওইটা তাদের কানে গেছে, এরপরে ওত পাইতে আসিল, যার জন্য ধরা পড়ছে। ধরা পড়ার পর আবার পুলিশের হুমকি দিছে, জানেন, ভয়াবহ হুমকি দিছে তো, তা আমগো ধরে রাখতে পারবেন না, পুরা বাংলাদেশ আমগোর সঙ্গে আছে। ধমকি ধামকি মানে কি, পারলে থানায় আগুন লাগাই দিবে আর কি, এরকম ধমকিও দিছে। চিন্তা করেন কত ডেঞ্জারাস পোলা। এই পোলা কিন্তু ওই যে ওবায়দুল কাদের সাহেবের যে ভাই একটা আছে নোয়াখালী, উনার সঙ্গে ঘোরাফেরা করতো। 5ই আগস্টে ইউটার্ন নিয়া আওয়ামী লীগের পিছনে লাইগা গেছে, রাস্তাঘাটে ছিল, কিছু ছবি টবি তুলছে, এগুলা ব্যবহার করছে। আর জানেন তো সবাই সাথেই ছবি তুলছে, এগুলা ব্যবহার করে এই কাজ করছে। আজকে 7 দিনের রিমান্ডে নিয়ে আসছে। এখন এই 7 দিনের রিমান্ডে ইচ্ছা মতো যা দেওয়ার তো দিবেই, দেখ দেওয়া উচিত, কিন্তু ঠান্ডা হবে কি? এরপরে কি চাঁদাবাজি থাইমা যাবে?
একদম না, থামবে না, থামবে না। এই যে রিমান্ডের পরে জেলে যাবে তো, এই জেলে যাওয়া কিন্তু কিলগুতা খাইব আওয়ামী লীগের পোলাপান দ্বারা। তারপর আস্তে আস্তে বুঝছেন একটা সিস্টেম কইরা নিবে। কিছু টাকা পয়সা তো রাইখা গেছে, বাড়িতে বিল্ডিং তুইলা পালাইতেছিল, শোনা যায় ফ্ল্যাটও কিনছে, দামি সানগ্লাস, দামি জামা কাপড়, জুতা, হাই হাই। কিন্তু বাবা রিক্সাওয়ালা, এটা কিন্তু সে লুকাইছে, কারো বলে নাই। দেখেন এটা এখন ধরা খায়া গেল। বান্ধবী তো আছে নিশ্চয়ই, বান্ধবীগুলোকে চাপা মারছে না, বাপ অমুক তমুক নোয়াখালীর, এখন তো সবাই যাই না গেছে। কিন্তু এই পোলা দেখবেন এই জেলখানা থেকে বাইর হইয়া আবার এই চাঁদাবাজি হবে, কোনো না কোনো দল এদেরকে নিয়ে নিবে, কাজে লাগাবে ভাই। হ্যাঁ, এরাই কাজে লাগে রাজনীতিতে। রাজনীতিতে এরকম ক্যাডার দরকার হয়তো, আমরা তো দেখতেছি এই ক্যাডারগুলা একদিনে তৈরি হয় না ভাই। এরকম চাঁদাবাজি করতে করতে এরপরে হবে খুনের আসামি, এরপরে আরো বড় ঘটনা, তারপরে তার দাম বাইরা যাবে। এবং সে যদি আরো 3-4 বার জেলে ঢুকে আর বাইর হয়, তাইলে তো মনে করেন আরো বেশি সুপারস্টার হয়ে গেল অন্ধকার জগতের। আর এই অন্ধকার জগতের মানুষজনের সাথে সম্পর্ক কাদের? রাজনীতিবিদদের ভাই। হ্যাঁ, রাজনীতিবিদদের সম্পর্ক। রাজনীতিবিদরা দেখেন রাজনীতি কেন করে? শোনা যায় যে তারা গরিবের জন্য লড়াই করে। আসলে দেখেন গরিবের জন্য লড়াই করতে করতে রাজনীতিবিদরা নিজেরাই ধনী হয়ে যায়, আর ওই গরিব গরিবই থাইকা যায়, বুঝছেন? কারণ রাজনীতিবিদদের পেশা কি, ওদের কর্ম কি? ওদের পেশা কিন্তু রাজনীতি। কিন্তু আপনি দেখেন আমেরিকার দিকে তাকান, আমেরিকার প্রেসিডেন্ট এই যে ডোনাল্ড ট্রাম্প, উনি কিন্তু একজন খুব বড় মাপের বিজনেসম্যান ভাই। ওনার বিজনেস বহু দেশে আছে পৃথিবীর, এই আরব দেশের সাথেও ওনার বিজনেস আছে। আমেরিকার আগে প্রেসিডেন্টের খবর নেন, দেখবেন যে উনি কৃষক, ওনার অনেক চাষাবাদ ছিল, উনি বাদাম চাষ করত, তারপরে প্রেসিডেন্ট হয়েছে। কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদদের কোনো পেশা নাই, কিন্তু আপনি খুঁজে বাইর করতে পারবেন না পেশা আছে। রাজনীতিবিদদের ব্যাকগ্রাউন্ড যদি আপনারা খুঁজে বাইর করতে চান, নিজেরাই বুঝতে পারবেন এরা জিরো থেকে শুরু করে পরে হিরো হয়ে যায়। ম্যাক্সিমামই জিরো থেকে শুরু, হিরো হয়ে যায় কিভাবে? ওই যে গরিবকে ধনী বানাইতে যায়, নিজেই ধনী হয়ে যায়, বেগম পাড়ায় বাড়ি হয়ে যায়, বিদেশে ব্যাংকে টাকা চলে যায়, আর ওই গরিব গরিব থাকে। এইটাই হলো রাজনীতির সিস্টেম আমাদের দেশের। এইভাবেই চলে আসতেছে, এইভাবেই চলতে থাকবে নাকি থামানোর দরকার? কে থামাবে? কেউ তো থামাইতে চাচ্ছে না, কারণ সবাইরই দরকার ওই রিয়াদের মতো লোক, সবাইরই দরকার ওই রিয়াদ মার্কা রাজনীতিবিদ, রাজনীতি কর্মীর দরকার সবাইরই ভাই রাজনীতি করার জন্য। কারণ ওই যে মাঠ দখল করে রাখতে হবে, অন্যের মায়ের সন্তানকে উস্কাইয়া দিবে, যাও ওখানে ঝাঁপায়া পড়ো, ওরা ঝাঁপায়া পড়ে, নিজেরা কিন্তু এসি রুমে থাকে, নিজেরা যায় না। কিন্তু এইভাবেই তো রাজনীতি চলতেছে আমাদের দেশে। এইভাবেই যদি চলতে থাকে তাহলে নতুন বাংলাদেশ কি করে পাবো? পাবো কি না? পাবো না। কিন্তু পাইতে হবে, ছিনায় নিতে হবে ভাই, ছিনায় নিতে হবে এবং ভুল থেকে শিখতে হবে। যেমন এই রিয়াদের কারণে যত সমন্বয়ক ছিল গ্রামগঞ্জে, এই যে মফস্বলে, আমাদের উপজেলায়, জেলায় সব বাতিল করা হয়েছে। শুধু কেন্দ্রীয় সমন্বয়ক যেটা, এটা থাকবে। কিন্তু এই কেন্দ্রীয় সমন্বয়কের ভিতরে চিরুনি অভিযান চালাইতে হবে, এটা ক্ষমা করা যাবে না। এরা তো আপনাদেরই, আয় হায়, আপনাদের লগে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলছে। এই ডেঞ্জারাস পোলা ভাই, এ কিন্তু ফিউচারে বহুত বড় রংবাজ হয়ে বাইর হইব এবং কোনো না কোনো রাজনীতিবিদ তাকে লুইফা নিয়ে নিবে। হ্যাঁ, আমাদের দেশে এই সিস্টেমটাকেই বদলাইতে হবে। আর এই সিস্টেমটাকে বদলাইবার জন্য সবচেয়ে বেশি জরুরি কি জানেন? কর্ম, কাজ। কাজ নাই তো ভাই। আমি মনে করেন কোনো কাজ নাই, বেকার। আমি কি করতেছি? ওই যে মিটিংয়ে যাইতাছি, মিছিলে যাইতাছি, আর সারাদিন ওই অফিসে বয়ে রইছি, মানে আমার পার্টি অফিসে বয়ে রইছি, ওখানে চা নাস্তা সিঙ্গারা ফ্রি খাইতেছি। বাসায় আসার সময় হয়তো কিছু টাকা বড় ভাইয়ের কাছ থেকে চায়া নিয়ে বাজার কইরা বাসায় ফিরতেছি, আবার যাইতেছি, ইউজ হচ্ছি, নিজে ইউজ হচ্ছি। কারণ ওই নেতাও কিন্তু এইভাবেই বড় নেতা হইছে, এদেরও স্বপ্ন আমরা এইভাবেই এই সিস্টেমই একদিন বড় নেতা হব। হ্যাঁ, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, আমাদের দেশে গত 54 বছর সংসদে যারা গেছে এর মধ্যে অর্ধেকই পাইবেন ভাই আপনি রংবাজ, টেরর পাইবেন ভাই, খুঁজলে পাবেন, খেয়াল করে দেখেন। এবং এই সংসদটাকে এমন বানায় ফেলাইছিল ভাই, নাট্যশালা বানায় ফেলাইছিল, বাড়ির কাজের বুয়ারে পর্যন্ত সংসদে নিয়ে গেছে গত সরকার। ওই যে বানান পড়তে ভুল করতেছিল যে বারবার, দেখা পড়তে পারে না, দেখা পড়তে পারে না। আরেকজন তো মমতা সারাদিনই গান গাইতো সংসদে। সংসদটাকে এমন একটা জায়গায় পৌঁছাই দিছিল, দেখেন হিরো আলমই সংসদে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে, বারবার নির্বাচন করে কেন, সাহস পায় কিভাবে? ও দেখতেছে যে তার চেয়েও অযোগ্য লোক ওইখানে আছে, তাহলে আমি কেন যাবো না? এই জন্যই হিরো আলম বারবার নির্বাচন করতে চাইছে। এটা তো বন্ধ করতে হবে। ওইখানে যায় কারা? আইন প্রণয়ন করবে যারা, তারাই তো যাবে। এখন আপনি বলেন এই মমতাজ কি আইন প্রণয়ন করবে? ও আইনের কি বুঝে বলেন? এই মমতাজ নিজের সৎ মাকে জানেন ঈদের দিন একটা শাড়ি কিনা দেয় না, ওদের মুখ দেখে না, সে কিভাবে জাতিকে দেখবে, দেশের মানুষের উন্নতি করবে, তার কাছে কি আশা করা যায় আমাদের? এরকম মানুষটাই তো বারবার নির্বাচনের মাধ্যমে গেছে। এই যে নারী আসন নিয়ে অনেক কথাবার্তা হইতাছে, আমি জানি না নারীদেরকে কি করুণা করা হইতাছে কিনা। আরে ভাই, ওরা নির্বাচন করে আসুক না, দেখি না, ওরা তো সম অধিকার চায়, তাদেরকে সম অধিকার দেন। এখন ওদের জন্য 50টা কোঠা বা 100টা কোঠা রাখা হবে। ওই কোটায় ভাই ওই যে মমতাজদের ঢুকাই দিয়েন না, বাড়ির বুয়াকে ঢুকাই দিয়েন না, আল্লাহ রস্তে এই কামগুলো আর কইরেন না। সবাই সচেতন হন এবং সিস্টেম চেঞ্জ করেন।
পিয়ার পদ্ধতিতে নির্বাচন করেন ভাই। হ্যাঁ, পিয়ার পদ্ধতি ছাড়া কোনো উপায় নাই। আর পিয়ার পদ্ধতিতে নির্বাচন করলেই বুঝছেন প্রতিটি রাজনীতি দলের গুরুত্ব বাড়বে। যারা পিয়ার সিস্টেম চায় না, কেন চায় না জানেন? আচ্ছা ধরেন এই যে হেফাজতে ইসলাম, ওনারা যদি নির্বাচন করে পিয়ার সিস্টেমে, ধরে নেন ওনারা 5% ভোট পাবে। 5% মানে ওনারা 15 জন এমপিকে সংসদে পাঠাইতে পারবে। আর যদি ওনারা জোট কইরা মিল মহব্বত কইরা নির্বাচন করে, 10টা আসন পাবে ভাই? পাবে না। যারা পিয়ার সিস্টেম চায় না তারা কি চায় জানেন? এই যে ছোট ছোট দলগুলাকে গোলাম বানায় রাখতে চায়, গোলামীর রাজনীতি শিখাইতে চায় যে তোরা আমাদের গোলাম। যেভাবে জাতীয় পার্টি গোলাম হয়েছিল সেই গোলামীর রাজনীতি শিখাইতে চায়। কিন্তু এই গোলামের রাজনীতি আপনারা মাইনা নিবেন, আবার কৃতদাস হবেন? ওই রাজনীতিবিদরা জায়গা উঠেন, জায়গা উঠেন, পুরানা সিস্টেমটাকে ভাঙ্গা চুরা চুরমার কইরা দেন। ভাই ব্রাদার, 3 তারিখ আর 4 তারিখ টেলিভিশনের পর্দায় আমরা তাকায় থাকুম। অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে, এটা একটা ইতিহাস। সারা পৃথিবী কিন্তু ওই টাইমটা তাকায় থাকবে টেলিভিশনের পর্দায়, মোবাইলের পর্দায়। কারণ শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার ডাইন হাত একজন বিগ পুলিশ অফিসার সরাসরি সাক্ষী দিবে, যা আমরা শুনতে পাবো, দেখতে পাবো, আরো অনেক কিছুই দেখতে পাবো 5ই আগস্টের মধ্যে ইনশাআল্লাহ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।